ওই ভাগ্নে শিনচ্যান, আজকে যে স্বাধীনতা দিবস তোর কি মাথায় আছে? তুই কি জানিস? আর আজকের দিনটা যে কত মহান দিন তুই কি জানিস?
জানি মামা জানি, আজকে তো ফ্রি ফায়ার ডে, তাই না মামা?
দেখ শিনচ্যান, তোর সঙ্গে কি আমি মজা করছি? হ্যাঁ, তুই কি আমাকে মজার পাত্র বলে নিচ্ছিস? হ্যাঁ,
সরি মামা, বলছি পতাকাটা উল্টে গিয়ে আমি আবার উল্টে পড়ে যাব না তো মামা?
যা খুশি করগা, আমি গেম খেলতে বসে গেলাম, তুই যা খুশি করগা, তুই আমার সাথে কথা বলবি না শিনচ্যান।
मेरे लिए कुछ काम हो तो बताओ बेटा, आज बहुत बोर हो रहा हूँ।
দাদু দাদু, হ্যাপি স্বাধীনতা দিবস দাদু। শিনচ্যান নাতি, বলছি Indian bike driving 3D ফ্র্যাঙ্কলিনের বাড়িতে পতাকা উত্তোলন হবে, তুই তাড়াতাড়ি চলে যা বুঝলি, ওদের বাড়িতে চকলেট দেবে, তুই তাড়াতাড়ি চলে যা। হ্যাঁ দাদু, আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি চুলি স্পাইক করব, আগে তাড়াতাড়ি আমি সুইমিং পুলে স্নানটা করে ফেলি, তারপরে আমি যাব। ও বাবা, আজকে আমার কত স্পেশাল দিন। আমি ফ্র্যাঙ্কলিন মামাকে রাগিয়ে দিয়েছি বন্ধুরা। ফ্র্যাঙ্কলিন মামা বলেছে আজকে স্বাধীনতা দিবস, আমি বলেছি আজকে ফ্রি ফায়ার ডে। ফ্র্যাঙ্কলিন মামা কত রেগে গেছে, আমার যে কত মজা লাগছে ফ্র্যাঙ্কলিন মামাকে রাগিয়ে। তো দেখো আমি কি সুন্দর সুইমিং করি, তোমরা কি পারো আমার মতো সুইমিং করতে? হ্যাঁ, তো দেখো আমার স্নান করা হয়ে গেছে। এবার আমি ঘরে গিয়ে দেখো দাদুকে বলবো, ও দাদু তুমি টাকা দাও, দাদু আমি যে যাবো তুমি আমাকে টাকা দাও, আমিও তো কিছু বিস্কুট মিস্কুট কিনে নিয়ে যাবো না? হ্যাঁ হ্যাঁ রে শিনচ্যান, ভালো কথা মনে করেছিস, নে তোকে আমি 10,000 টাকা দিচ্ছি, তুই এক লরি ইয়ে নিয়ে যা, চকলেট বিস্কুট ফিস্কুট সবার মধ্যে বিলিয়ে দিবি, তোর যে ছোট ছোট ভাই বোনগুলো আছে সবার কাছে বিলিয়ে দিবি কিন্তু, বুঝলি? এই নে 10,000 টাকা, খুব সাবধানে নিবি কিন্তু, পকেটে পুরে নে। ওরে বাপরে দাদু, তুমি আমার দাদু না, তুমি হলে আমার এটিএম। তুমি আমাকে 10,000 টাকা দিলে, এই 10,000 টাকা দিয়ে তো আজকে আমি বহুত কিছু করতে পারবো। এ টমি, টমি তোর জন্য আমি বিস্কুট আর চকলেট নিয়ে আসবো, তুই ঘর কো अच्छे से रखभाल करियो, नहीं तो तेरे पिछोड़े में हंगामा कर दूंगा मैं। हाँ समझे रहना टॉमी, तुझे मैं बहुत पीटूंगा, देख मैं कैसे कैसे लॉरी चलाता हूँ। আর দাদু আমাকে 10,000 টাকা দিল, হ্যাঁ 10,000 টাকা স্বাধীনতা দিবসের জন্য দিয়েছে, মানে স্বাধীন, তার জন্য কি আমাদের এই লরির ব্রেকটাও কি স্বাধীন নাকি? হ্যাঁ, ব্রেকটা চাপছি ধরছেই না, ব্রেকটা চিপছি ব্রেকটা লাগছেই না, ব্রেকটাও কি স্বাধীন হয়ে গেল নাকি? কি একটা লরি নিয়ে আসলাম রে ভাই, 10,000 টাকার পুরো চকলেট আর বিস্কুট ভরবো বলে এই লরিটা নিয়ে আসলাম, কিন্তু এখন আমি যদি কোনো গাড্ডায় পড়ে যাই বা কোনো ড্রেনের মধ্যে পড়ে যাই, তাহলে তো ভাই আমার দেশপ্রেমিক ভাই সমস্ত কিছু একদম পণ্ড হয়ে যাবে ভাই, আমার হাড্ডি গুড্ডি ভেঙে যাবে, আমি তখন হাড্ডি প্রেমিক হয়ে যাব।
দেশপ্রেমিক তো আর হব না, তখন হাড্ডি প্রেমিক হয়ে যাব। আর দেখো ভাই এই লরিটার স্পিড দেখো ভাই, এই লরিটা যখন নাকি ভাই আমি ব্রেক টিপি ভাই দাঁড়াতে তো চাই না ভাই, দেখ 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 দাঁড়াতে চাইছে না ভাই। এটা যেন একদম স্বাধীন হয়ে গেছে, স্বাধীনতা পেয়ে গেছে মানে কি একদম স্বাধীন হয়ে যাবে নাকি, ধারা থামবে না নাকি? মানুষ মেরে দিচ্ছে, মানুষ মেরে দিচ্ছে, দেখো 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 থামতেই চাইছে না, কত স্বাধীন হয়ে গেছে। হ্যাঁ কি একটা ব্যাঙের লরি। আমি তো ভাই আজকে এই লরিটার কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ আজকে ব্রেকটা কি স্বাধীনতা পার্টি করতে গেছে নাকি আমি বুঝতে পারছি না। ব্রেকটা মনে হয় আজকে স্বাধীনতা দিবসে স্বাধীনতা পার্টি করতে গেছে। না এই গাড়ি নিলে হবে না, আমাকে নতুন একটা গাড়ি নিতে হবে শোরুম থেকে। নতুন গাড়িতে চকলেট বিস্কুট বিলাতে খুব মজা হবে। আর এখানে পুলিশ কেন ভাই? পুলিশ চলে এসছে। আয় তেরা ব্যান্ড বাজাতা হু, আয় তেরা ব্যান্ড বাজাতা হু, शिनचैन का कमाल देख ले, शिनचैन का कमाल देख ले, सुन ले पढ़ ले, जो कुछ भी है देख ले, कर ले, सुन ले, मार ले, देख ले, ले ले ले, शॉटगन से मर जा, शॉटगन से मर जा, मर जा, मर जा, मर जा। আরে ভাই তুই ওখানে দৌড়াদৌড়ি করছিস কেন? লে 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 লে, আমি তোকেও ছাড়বো না। পুলিশ তুই কি ভেবেছিস? পুলিশ তুই আজকে স্বাধীনতা দিবসের দিন, তুই স্বাধীনতা দিবসের দিন ভাই আমরা স্বাধীনভাবে চলবো, বিস্কুট তারপরে চকলেট এইগুলো বিলাবো। তা তুই দেখো পুলিশ আমার পেছনে পড়ে গেছে। দেখো পুলিশের গাড়ি আমি একটাও রাখবো না, একটাও রাখবো না। আর আমি শোরুম থেকে নতুন একটা গাড়ি কিনি, তাড়াতাড়ি একটা গাড়ি কিনি। আমি কোন গাড়িটা নিই? এই গাড়িটা আমি পারচেস করি। এই নতুন গাড়িটাই ভাই বিস্কুট আর চকলেট বিলি করতে খুব ভালো হবে ভাই, খুব মজা লাগবে।
ওই থাম শিনচান, গাড়ি নতুন কিনলি মানে কি কেস কি তোর চলে গেল? হ্যাঁ, কেস চলে যায়নি, রং রং বদলালেই কি কেস চলে যায় রে শিনচান? এই দাঁড়া দাঁড়া শিনচান, তোকে কার ডেলিভারি নিতে দেব না আমরা, তোকে বিস্কুট আর চকলেট বিলি করতে দেব না আমরা। আমরা অনেকজন আছি, তুই একজনকে মারবি, আমরা আরো আছি। এই দেখ চলে এসছি। হ্যাঁ, তোকে আমরা বিস্কুট আর চকলেট বিলি করতে দেব না, থাম থাম বলছি। এই ভেগে যাচ্ছিস কোথায়? তাড়াতাড়ি থাম, থাম বলছি।
ভাই এই গাড়িটা হলো নতুন, কিন্তু আমার কপালটা তো ভাই পোড়া। ভাই গাড়িটা যদি ভাই আস্তে আমি যদি চালাই আর গাড়িটা যদি আমি থামিয়ে দিই, তাহলে ভাই এই গাড়িটা একদম ফ্রি ফায়ারের স্কিনের মতো হয়ে যাবে, ফ্রি ফায়ারের গাড়ির স্কিনের মতো হয়ে যাবে। কেননা ভাই পুলিশ আমার গাড়িটাকে একদম গুলি করে বাস্ট করে তারপরে আমার গাড়িটা রং চং সব বদলে দেবে, ফ্রি ফায়ারের গাড়ির স্কিনের মতো হয়ে যাবে। তা আমি কিছুতেই হতে দেবো না। আমি এই গাড়িটাকে তাড়াতাড়ি করে আমি ইয়ে করে দেবো, আমি তাড়াতাড়ি করে রং পাল্টে দেবো। আরে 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 পুলিশ এটা কি করলো? না আমাকে গাড়িটা সাইডে দাঁড় করাতে হবে, সাইডে দাঁড় করাতে হবে এবং পুলিশ কটাকে আগে সবার প্রথমে মারতে হবে।
আয় পুলিশ আয়, তোরা তোদের দিচ্ছি পুলিশ, তোদের দিচ্ছি। তোরা আমার পিছনে মশার মতো লেগে রয়েছিস। হ্যাঁ, আমাকে থামলেও কামড়াবি, না থামলেও তোরা কামড়াবি, আমি জানি। তো তার জন্য তাড়াতাড়ি আমাকে গাড়ির মধ্যে উঠতে হবে, আর গাড়িটা তাড়াতাড়ি গ্যারেজের মধ্যে ঢুকাতে হবে। গ্যারেজের মধ্যে ঢুকাতে পারলেই ভাই আমার কাজ শেষ ভাই। তাহলে
ওই পিচ্ছি, তোকে দাঁড়াতে বললাম, তুই দাঁড়ালি না কেন? স্বাধীনতা দিবসের দিন তুই চালাকি করছিস? দাঁড়া, তোকে আমরা ছাড়বো না। তোকে আর তোর এই গাড়ি আমরা কিছুই রাখবো না, সব আমরা শেষ করে দেব, বুঝলি পিচ্ছি? স্বাধীনতা দিবসের দিন চালাকি।
ভাই আমার পিছনে যত পুলিশ লেগে থাকবে ভাই, আমি তো কাউকে ছাড়বো না ভাই। আমার পিছনে মশার মতো পুলিশরা লেগে রয়েছে কেন ভাই? আমি একজন মানুষ মেরে দিয়েছিলাম ভুল করে, তার মানে এই না যে ভাই আমাকে সবসময় ভাই মারতে হবে। হ্যাঁ, আমার পিছনে ভাই সবসময় পুলিশ লেগে থাকলে ভাই আমি কি করে হবে ভাই? হ্যাঁ, আমি তো দেখো দেশপ্রেমের কাজ করছি ভাই। দেখো এই দেখো, তাও পুলিশ দেখো আমার পিছনে পিছনে লেগে রয়েছে ভাই। আমি দেশপ্রেমের কাজ করছি, আমি চকলেট বিলি করব, আমি বিস্কুট বিলি করব, তারপরেও দেখেছো আমাকে পুলিশ কিভাবে আটকে ধরেছে, চারিদিক দিয়ে আমাকে গুলি করছে। দেখো আমি দেখো ঠিক মতো দেখো, এ আমার গাড়িটা দেখো, এই দেখো ধোঁয়া উঠছে, দেখো দেখো কি করেছে।
এই পিচ্ছি, পালাচ্ছিস কোথায়? তুই একজন মানুষকে মেরে ফেলেছিস, একজন ওই মানুষটার কি স্বাধীন নেই? হ্যাঁ, আজকে স্বাধীনতা দিবস, ওই মানুষটার কি স্বাধীনতা দিবস নেই নাকি? তুই আজকে ওই মানুষটাকে মেরে ফেলেছিস, তোকে ছাড়বো না পিচ্ছি, তোর পিছনে আমরা লেগেই থাকবো রে পিচ্ছি।
স্যার আমি একটা জিনিস করতে পারি স্যার, আমি আপনাদের কথায় সহমত, কিন্তু স্যার আগে আমি চকলেট আর বিস্কুটগুলো বিলি করে আসবো তারপরে, তাছাড়া কিন্তু আমি জেলে যাব না। তার আগে আমি জেলে কোনো মতেই যাব না। আমি আগে চকলেট আর বিস্কুটগুলো বিলি করব, তারপরেই আমি জেলে যাব। তার আগে কিন্তু আমি জেলে যাব না, কারণ আগে আমি দেশপ্রেমের কাজটা আগে করে নেব, তারপরে আমি ভাই জেলে যাব। যেখানে খুশি আমাকে নিয়ে যাও, আমাকে ফাঁসি দাও, আমার কোনো দুঃখ থাকবে না। আমার ফ্র্যাঙ্কলিন মামা কাটবে, আমার দাদু কাটবে, আমার ডগি কাটবে, বালেরিনা ক্যাপাচিনো বুনু কাটবে, রেড হাল্ক কাটবে, লাল হাল্ক কাটবে, তারপর নীল হাল্ক কাটবে, সবাই কাটবে, ফ্রি ফায়ার বান্ডিল কাটবে, সবাই কাটবে। তো কাটুক গা, তারা যদি বলে আমি মরবো তাহলে মরবো, তা আমার কি ব্যাং? হ্যাঁ, তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে ভাই বাঁচার জন্য তাও চলে এসেছি, আমি এই ভুটিয়া ঘরে চলে এসেছি। ওই দেখো, তবুও দেখো পিছন পিছনে পুলিশগুলো চলে এসেছে। কি বলবো বলো? দেখো আমি ভুটিয়া ঘরে ঢুকি, পুলিশ তো এই ঘরের ভয়ের জন্য ঢুকতে চায় না। তো দেখি, ওরে বাপরে, এখানে আবার কারা?
হা হা হা, তুই গাড়ি নিয়ে দৌড়াস, তুই পুলিশদের হাত থেকে বেঁচে যাস, কিন্তু আমাদের এই জোকারদের হাত থেকে তুই বাঁচবি না রে।
শোন জোকার, তুই শোন, দেখ আমি হচ্ছে গুগল থেকে ডাউনলোড করা 2.0 2.0 ডান্ডা দিয়ে তোদের এখন পিটাবো। দেখ 2.0 2.0 2.0, তোদেরকে আমি ছাড়বো না। এটা গুগল থেকে ডাউনলোড করা 2.0 ডান্ডা, দেখ 2.0 2.0, মর মর 2.0 2.0। দেখো বন্ধুরা আমার কামাল দেখো, দেখো 2.0-র কামাল দেখো, দেখেছো আমি সব কটা জোকারকে মেরে দিয়েছি। এখন পুরা এই ভুটিয়া ঘর আমার, আর এই পুলিশের গাড়ি আমি যদি না শেষ করতে পেরেছি তুমি আমার নাম থুয়ে নাম রাখবে। হ্যাঁ, আজকে তাহলে স্বাধীনতা দিবসই না, যদি আজকে আমি পুলিশের গাড়ি না ধ্বংস করতে পেরেছি, আজকে তাহলে স্বাধীনতা দিবসই না। দেখো আমি এখন কি করে স্বাধীনতা দিবস পালন করি। আমি পুলিশ কটাকে মেরে, দেখো বদমাইশ পুলিশ, এগুলো হচ্ছে সব বদমাইশ। আমি ভুল করে ভাই একজনকে মেরে ফেলেছি, তার জন্য আমার পিছনে এত পুলিশ লেগে যেতে হবে। হ্যাঁ, আর আমি তো বিস্কুট আর চকলেট বিলি করার জন্যই বাড়ি থেকে বেরিয়েছিলাম, আমার উদ্দেশ্য কি অন্য কিছু ছিল? তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, আমাদের চ্যানেলটা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কেননা আমার পাগলামি ভাই প্রত্যেকদিন এই ভিডিও এই চ্যানেলে আসে ভাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।